হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা একটা ভয়ানক লাশের কাহিনী শুনব। ঘটনাটি ঘটেছিল প্রায় সাত থেকে আট বছর আগে। একদিন এক রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জার নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন প্রায় আনুমানিক এগারোটা কি সাড়ে এগারোটার মতন হবে। আমরা জানি যে গ্রামের নয়টা থেকে দশটার দিকে প্রায় বেশিরভাগ মানুষই ঘুমিয়ে পড়ে, তাই সে সময় সেখানকার একেবারেই জনমানবহীন ছিল। তারা দুইজনে সেই রাস্তা ধরে যাচ্ছে। এমন সময় তারা কিছু দূর থেকে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে। তারা যখনই সেই কালভার্টের কাছাকাছি জায়গায় গেল, তখন তারা দেখল যে কালভার্টের উপর সাদা কাপড় পরা একটা লাশ শুয়ে আছে। এরপর তারা দুজনই রিক্সা থেকে নেমে লাশটির কাছে যায়। তারা দুইজনই অবাক হয়ে গেল যে এত রাতে লাশটি কোথা থেকে এলো। লোকটা রিক্সাওয়ালাকে বলল, হয়তো কেউ লাশটি এখানে ফেলে রেখেছে, চলো আমরা লাশটিকে নিয়ে দাফনের ব্যবস্থা করি। কিন্তু রিক্সাওয়ালা এতে আপত্তি জানালো। সেই লোকটিকে বলল, আমাকে আমার ভাড়া দিয়ে দেন, আমি এইসব লাশ নিয়ে যেতে পারবো না। লোকটি তাকে বলল, ঠিক আছে, তোমাকে ভাড়া একশো টাকা বেশি দিব। এই কথা শুনে রিক্সাওয়ালা লাশটিকে নিতে রাজি হয়। তবে রিক্সাওয়ালা লোকটিকে শর্ত দেয় যে লাশটি আপনাকেই তুলতে হবে। লোকটা বলল, ঠিক আছে, তাই হবে। তারপর লোকটা লাশের কাছে গিয়ে মুখের কাপড় তুলতেই দেখতে পায় লাশটির চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে, অর্থাৎ কেউ চোখ খোলা অবস্থায় মারা গেছে যেমনটি দেখা যায় ঠিক তেমন। এতে সে একটু ভয় পেয়ে যায়। এরপর সেই লাশটি গায়ের কাপড় আর কিছু অংশ সরাতেই দেখতে পায় লাশটির শরীরে পশমগুলো বেশ বড় বড়, যা সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। অর্থাৎ পশমগুলো ছিল ঠিক ভেড়ার শরীরের মতো। এটা দেখে লোকটি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। আর সেই রিক্সাওয়ালা এক চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায়, আরও এক বাড়ির সামনে গিয়ে পড়ে। তার কথা শুনে লোকজন সেখানে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সেখানে কোনো লাশ পাওয়া যায়নি। এমনকি সেই লোকটিকেও সেখানে পাওয়া গেল না। পরের দিন সে কালভার্টের নিচে সেই লোকটির লাশ পায় অর্ধগলা কাটা অবস্থায়। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।